আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, bd job update চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দারুণ একটি প্রজ্ঞাপন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে border guard বাংলাদেশ সাংগঠনিক কাঠামোতে 2258টি পদ সৃজনের কিন্তু একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। খুব দ্রুতই এর কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলে আসবে আমরা আশা করি। দেখতে পাচ্ছেন একদমই কিন্তু আপডেট, একদম 20/10 মানে অক্টোবর মাসের 20 তারিখে 2025 সালেই কিন্তু প্রজ্ঞাপনটি জারি হয়েছে। তো শুরু করার আগে বলে রাখি, আপনারা যারা আমাদের এই bd job update চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে যে কোনো ধরনের শিক্ষা এবং চাকরি বিষয়ক অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। এবং এই আমাদের এখানে ফেসবুক পেজও শো করছে, আপনি দয়া করে এটাতে ফলো করে নেবেন যাতে টাইম টু টাইম আপনি আপডেটগুলো পেয়ে যেতে পারেন। তো চলুন দেখে আসি আমরা কে কোন পদে আবেদন করতে পারবো এবং কোন পদে কতগুলো করে নিয়োগ আর কি, পদ সংখ্যা কত, কোন সেক্টরে কতগুলো করে পদ সংখ্যা আছে, কোথায় কিভাবে আবেদন করতে হবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সমমর্যাদা সম্পন্ন সশস্ত্র বাহিনীর কর্মকর্তা, এখানে কিন্তু 3টি পদ খালি আছে। এই প্রথম যে 3টি পদ, এইটা কিন্তু সশস্ত্র বাহিনী হতে হয়তো বা তারা রিক্রুট করবে। দেন অতিরিক্ত পরিচালক মেজর সমমর্যাদা সম্পন্ন সশস্ত্র বাহিনীর কর্মকর্তা, দেন উপপরিচালক ক্যাপ্টেন সমমর্যাদা সম্পন্ন সশস্ত্র বাহিনীর কর্মকর্তা, দেন সহকারী পরিচালক, এখানে কিন্তু 3টি পদ খালি আছে। হ্যাঁ, বেতন গ্রেড কিন্তু 5, দারুণ বেতন গ্রেড। border guard বাংলাদেশের পোশাকধারী কর্মকর্তার বিধিমালা 2016 অনুযায়ী কিন্তু পূরণযোগ্য হবে। দেন পুলিশ ইন্সপেক্টর, এখানে কিন্তু 3টি পদ খালি আছে, এখানে বেতন গ্রেড যদিও বা উল্লেখ নেই, ঠিক আছে। এরপরে আছে সুবেদার মেজর সকল ক্যাটাগরির, এখানে 3টি পদ। দেন সুবেদার সকল ক্যাটাগরির, প্রথমটা সুবেদার মেজর, দ্বিতীয়টা শুধু সুবেদার, এখানে কিন্তু 18টি পদে নিয়োগ দেওয়া হবে। দেন নায়েব সুবেদার সকল ক্যাটাগরি, এখানে 57টি পদে আবেদন মানে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড কিন্তু দেখতে পাচ্ছেন 7, দারুণ বেতন গ্রেড। দেন হাবিলদার সকল ক্যাটাগরির, এখানে কিন্তু সব থেকে বড় আমার মনে হয় 200 না, এর থেকেও বড় আছে। ওকে, এখানে কিন্তু বেশ ভালো একটি পদ খালি আছে, 240টি পদ, বেতন গ্রেড কিন্তু 11। হ্যাঁ, এখানে হয়তোবা আপনি সম্ভবত অনার্স বা এইচএসসি কমপ্লিট থাকলেই মোস্ট প্রবাবলি আপনি আবেদন করতে পারবেন। হ্যাঁ, যখন নিয়োগ বিজ্ঞপ্তি জারি হবে তখন আমরা এটি পরিষ্কার হতে পারবো। তো দেখেন এখানে কিন্তু দারুণ একটি সুযোগ, হ্যাঁ, হাবিলদার। দেন নায়েক, এখানে কিন্তু সকল ক্যাটাগরি, এখানে কিন্তু 285টি পদ খালি আছে, বেতন গ্রেড 14। এখানে হয়তো বা আপনি সেরকম এসএসসি বা এইচএসসি কমপ্লিট থাকলে আপনি আবেদন করতে পারবেন, যেহেতু বেতন গ্রেড 14।
হ্যাঁ, অনার্সও চাইতে পারে নায়েক, ঠিক আছে। দেন ল্যান্স নায়েক, এখানে কিন্তু 15টি পদ খালি আছে, বেতন গ্রেড 14, একই রকম। দেন ল্যান্স নায়েক সকল ক্যাটাগরির, এখানে কিন্তু 327টি, 327টি পদ, হিউজ পদ খালি আছে। দেন সিপাহী 15টি পদ খালি আছে, বেতন গ্রেড 16। এখানে শিওর আপনি হয়তো বা এইচএসসি কমপ্লিট থাকলে আপনি আবেদন করতে পারবেন, যখন নিয়োগ বিজ্ঞপ্তি জারি হবে তখন দেখতে পারবো। আর এই হচ্ছে এই মেগা সার্কুলারের আন্ডারে আর একটা মিনি মেগা সার্কুলার সিপাহী সকল ক্যাটাগরি, যেখানে কিন্তু আপনি 1221টি পদে আবেদন করতে পারবেন। এখানে হয়তো বা এসএসসি বা এইচএসসি কমপ্লিট থাকলেই আপনি আবেদন করতে পারবেন সিপাহী পদে, হ্যাঁ, 1221টি পদ। তো এরপরে হচ্ছে ইমাম, এখানে কিন্তু 3টি পদ খালি আছে, বেতন গ্রেড 14। দেন হিসাব রক্ষক 3টি পদ খালি আছে, উচ্চমান সহকারী 3টি পদ খালি আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 3টি পদ খালি আছে। দেন মিডওয়াইফ অসামরিক, এখানে কিন্তু 3টি পদ খালি আছে। দেন অফিস সহায়ক, এখানে কিন্তু 3টি পদ খালি আছে। দেখুন মোট কিন্তু 2226টি পদ এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা করলাম। এরপরে রয়েছে হাবিলদার সকল ক্যাটাগরির, এখানে 7টি পদ খালি আছে, এখানে কিন্তু বেতন গ্রেড 11। নায়েক সকল ক্যাটাগরির 5টি পদ খালি আছে। এখানে দেখেন border guard হাসপাতাল, হ্যাঁ, এটা হচ্ছে হয়তোবা হাসপাতালের আন্ডারে নতুন করে একটি ছোট বিজ্ঞপ্তি, এখানে 32টি পদের। এখানে আবার সিপাহী, ল্যান্স নায়েক, নায়েক, হাবিলদার, এগুলো কিন্তু আমরা উপরে সব কিছু অলরেডি আমরা ডিসক্রাইব করেছি। এটা কিন্তু ভুঙ্গুরমারি খনিজ ও মেহেরপুরের 3টি বর্ডার ব্যাটালিয়ন পদের বিবরণের জন্য, আর এগুলা হচ্ছে border guard হাসপাতাল গুইমারায়ের পদের জন্য, ঠিক আছে। তো এখানে সবথেকে বড় যে সার্কুলারটি, এটা অবশ্যই মনে রাখবেন, 1221 পদের সিপাহী। আর এর নিয়োগ বিজ্ঞপ্তি খুব দ্রুতই প্রকাশ হয়ে যাবে, হয়তোবা দেখতে পারি যে নির্বাচনের আগে হয়তোবা নিয়োগও হয়ে যেতে পারে, যেরকম পুলিশের 4000 জনের একটি প্রজ্ঞাপন জারি হয়েছে এবং সবাই দাবি করছে যে হয়তোবা নির্বাচনের আগেই এই নিয়োগ বিজ্ঞপ্তি কমপ্লিট হয়ে নিয়োগও হয়ে যাবে, মানে চাকরিতে বহাল হয়ে যাবে। সো এই বিজিবির এটাও হয়তোবা দ্রুতই হয়ে যাবে, কারণ আপনারা সবাই জানেন নতুন সরকার আসলে হয়তোবা দেশ সুন্দর করে সাজানোর জন্য প্রচুর পরিমাণে আর কি প্রশাসনের দরকার, সেখানে বিজিবি কিন্তু অন্যতম ভূমিকা পালন করবে দেশের বর্ডার এরিয়াগুলোতে। হ্যাঁ, তো এই হচ্ছে আজকের প্রজ্ঞাপন ছিল। তো শেষ করার আগে আবারও বলে রাখি যে আপনারা যারা আমাদের এই bd job update চ্যানেলটিতে নতুন, তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এবং হয়তোবা অনেক বাবা, বন্ধু বা মা, খালা, আমরা কিন্তু ভিডিও দেখে থাকি, আমাদের সামনে পড়ে থাকি। তো আমরা চাই যে আমাদের যদি কোনো ক্যান্ডিডেট থাকে যে আবেদন করতে পারবে, তাকে যেন আমরা ভিডিওগুলো ফরওয়ার্ড করে দিই, শেয়ার করে দিই। হ্যাঁ, আর ভিডিও শেষে অবশ্যই লাইক বাটনে হিট করবেন, যাতে আমরা বুঝতে পারি যে আমরা সঠিকভাবে আপনাদেরকে সাহায্য করে চলেছি। আর যদি জব রিলেটেড বা স্টাডি রিলেটেড যে কোনো ধরনের কনফিউশন বা কোয়েরি থাকে, নির্দ্বিধায় আমাদের কমেন্ট বক্সে বা আমাদেরকে অবগত করার চেষ্টা করবেন। আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, stay tuned with BD job update. আসসালামু আলাইকুম।